ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক কিনা বলেন? মদিনার মতো সুন্দর জায়গা আমরা কোথাও দেখিনি বাবাজান। যারা মদিনায় গেছে তারা বুঝে, ঠিক না বেঠিক? এই কারণে আমার সাথে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, বলেন সাজিয়েছেন দয়াল বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, ঠিক কিনা বলেন? একটু জবানটা খুলে বলুন, ঠিক না বেঠিক? একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবেন আমার শাহে মদিনা, বলেন যাবেন আমার শাহে মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্যে পাবে না, বলেন পাগল বিনে অন্যে পাবে না। ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার জায়গা, আহা ভালোবাসার জায়গা।